আজ সোনার বাজারে স্পষ্ট দেখা যাচ্ছে দাম কমার প্রবণতা। টানা কয়েকদিন চড়া দামের পর আজ কিছুটা স্বস্তি। আন্তর্জাতিক বাজারে সোনার চাহিদা কমেছে, একই সঙ্গে ডলারের ওঠানামা ও সুদের হারের ইঙ্গিত সোনার দামে চাপ তৈরি করেছে। দেশের বাজারেও তার সরাসরি প্রভাব পড়েছে। বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট ও চব্বিশ ক্যারেট তিনটি ক্যারেটেই সোনার দাম কমেছে। বাজার বলছে এখন বড় লাভের সম্ভাবনা খুবই কম। এখন সোনার দাম বেশ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। তাই যারা কেনার কথা ভাবছেন সোনা, তাদের জন্য এটা সুযোগের সময়। তবে বিনিয়োগ হলে ধাপে ধাপে কেনাই বুদ্ধিমানের কাজ। তো আসুন সুধীপ্রিয় দর্শক, দেখে নিই এক নজরে আজকে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে এবং আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে বাজারে বিশেষজ্ঞরা। আরও দেখে নেব সঙ্গে আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে। আজ বাজার খুলতেই এক গ্রাম রূপোর দাম পড়ছে তিনশো তিরিশ টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে তেত্রিশ হাজার টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে তিন লাখ তিরিশ হাজার টাকা। বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতেই রূপোর দাম অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের। সবার প্রথম দেখে নিই এক নজরে আঠেরো ক্যারেট গহনা সোনার দামের মধ্যে কতটা দাম হেরফের হয়েছে। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট বাজার দর রয়েছে এগারো হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ সতেরো হাজার চারশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে এগারো লাখ চুয়াত্তর হাজার পাঁচশো টাকা। আঠেরো ক্যারেট গহনা সোনার দামও বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। সাথে আজ এক ভরি সোনার দাম পড়ছে আঠেরো ক্যারেট গহনা সোনার এক লাখ উনিশ হাজার সাতশো বিরানব্বই টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ এবং জিএসটি বাদ দিয়ে। তো আসুন এবার দেখে নেব আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, কি অনুমান করছেন বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এই মুহূর্তে সোনার বাজারে যে পরিস্থিতি দেখা যাচ্ছে তা পুরোপুরি স্থির নয়। দাম কিছুটা কমলেও বাজারে এখনও অনিশ্চয়তার মধ্যেই রয়েছে। আন্তর্জাতিক বাজারে সোনার চাহিদা আগের তুলনায় কিছুটা কমেছে। একই সঙ্গে ডলারের শক্তি, সুদের হার নিয়ে আলোচনা সোনার দামের ওপর চাপ তৈরি করেছে। বিশেষ করে বিনিয়োগকারীরা এখন একটু সতর্ক, বাজারের গতিপথ দেখেই সিদ্ধান্ত নিচ্ছেন। এই কারণেই সোনার দাম কখনো হালকা পতন, কখনো হালকা দাম নিচে নামছে, আবার কখনো সামান্য বাড়বে। এই ছবি দেখা যাবে আগামী কয়েক সপ্তাহ পর্যন্ত।
আগামী দিনের দিকে তাকালে বলা যায়, স্বল্পমেয়াদী সোনার দাম খুব দ্রুত বড় লাফ দেবে এমন সম্ভাবনা আপাতত নেই, বরং দাম কিছুটা ওঠানামার মধ্যেই চলবে। যদি আন্তর্জাতিক বাজারে আবারও অস্থিরতা বাড়ে বা কোনো বড় অর্থনৈতিক চাপ তৈরি হয়, তখন সোনার দাম ফের বাড়তে পারে। তবে যদি সুদের হার স্থির থাকে এবং ডলার অবস্থান শক্তিশালী হয়, তাহলে সোনার দাম কিছুটা চাপের মধ্যে থাকবে। যারা গয়না কেনার কথা ভাবছেন তাদের জন্য এখন বাজার খারাপ নয়। এখন সোনার গহনা অলঙ্কার তৈরি করার বড় সুযোগ রয়েছে বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য। আর যারা বিনিয়োগ করতে চান তাদের জন্য পরামর্শ, একসাথে না কিনে ধাপে ধাপে কেনা সবচেয়ে নিরাপদ। সব মিলিয়ে বলা যায়, সোনার বাজার এখন ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। আগামী দিনে দাম বাড়তেও পারে, কমতেও পারে। তাই চোখ রাখুন বাজারে, সিদ্ধান্ত নিন বুঝে। তো আসুন শুধু প্রিয় দর্শক, দেখে নিই আজকে এবার বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর কত রয়েছে, যেই সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদ মেশানো থাকে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে চোদ্দো হাজার তিনশো পঞ্চান্ন টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে চোদ্দো লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামও বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতে অনেকটাই দাম হেরফের হয়েছে। তো আসুন এবার দেখে নেব প্রিয় দর্শক চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট, যেই সোনার মধ্যে কোনো রকম খাদ মিশানো থাকে না, পিওর শুধ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই চব্বিশ ক্যারেটের সোনা বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং স্টক মার্কেটের মধ্যেও দাম ওঠানামা হতে দেখা যায়। তো আসুন দেখে নিই স্টক মার্কেটের পরিস্থিতি কেমন রয়েছে আজ বাজার খুলতেই। সেন্সেক্স দাম নিচে নেমেছে প্রায় মাইনাস জিরো পয়েন্ট তেত্রিশ শতাংশ এবং নিফটির দাম নিচে নেমেছে মাইনাস জিরো পয়েন্ট তিরিশ শতাংশ। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে স্টক কেনার জন্য, তার কারণ হচ্ছে স্টকের দাম নিফটি এবং সেন্সেক্সের দাম আজ অনেকটাই নিচে নেমেছে। তো চলুন দেখে নিই এবার চব্বিশ ক্যারেটের বাজার দর কত রয়েছে আজকে। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে পনেরো হাজার ছশো ষাট টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ ছাপ্পান্ন হাজার ছশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে পনেরো লাখ ছেষট্টি হাজার টাকা। বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেটও অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার দর কত রয়েছে আজ বাজার খুলতেই। আজ এক ভরি সোনার দাম রয়েছে প্রিয় দর্শক এক লাখ সাতষট্টি হাজার চারশো ছত্রিশ টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা ছিল হোলসেল দাম। আপনি যখন কোনো স্থানীয় জুয়েলার্সে স্বর্ণ ক্রয় করতে যাবেন তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে আলাদা করে দিতে হবে। সাথী এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন, বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ এক ভরি সোনার দামও লাফিয়ে অনেকটাই পরিবর্তন হয়ে গেছে।